একটি প্যাঁচা সারা জীবনে পঁচিশ লাখ টাকার ধান বা ফসল বাঁচায়। এটা দু হাজার দশ সালে প্রকাশিত একটি হিসাব। গত দেড় দশকের মুদ্রাস্ফীতি ও ফসলের দাম ধরলে বর্তমান বাজার দরে তা পঞ্চাশ লাখ টাকার কম নয়। কিন্তু ধানের সঙ্গে প্যাঁচার আবার কি সম্পর্ক? উত্তর হচ্ছে খাদ্য শৃঙ্খল। প্যাঁচা প্রধানত ইঁদুর জাতীয় প্রাণী খায়। ইঁদুর ধানের শত্রু। প্রতি বছর ধান বা গমের দশ শতাংশ নষ্ট হয় ইঁদুরের আক্রমণে। ওজনের হিসাবে যা প্রায় সাত লাখ টন। অর্থমূল্য ধরলে শত শত কোটি টাকা। প্যাঁচা সেই ইঁদুর নিধনে ওস্তাদ। প্যাঁচা পোকামাকড় খায়, ফসলের ক্ষেতে ক্ষতিকর রোগ সৃষ্টিকারী পোকামাকড় খেয়ে সাফ করে সব। ফলে টাকা খরচ করে কীটনাশক দিতে হয় কম। এতে ফসলের মান যেমন বজায় থাকে, তেমনি রক্ষা পায় বিষ থেকে। জলাশয় রক্ষাতেও ভূমিকা আছে পাখিটির। কিছু প্যাঁচা মাছ খায়, এরা পানি থেকে অসুস্থ মাছ ধরে থাকে। এই মাছগুলো সংক্রামক রোগ তৈরি করে জলাশয়ের ক্ষতি সাধন করতে পারে। কৃষকের জন্য দারুণ আশীর্বাদ এই পাখিটিকে নিয়ে বাংলায় প্রবাদও আছে। বলা হয়, বঙ্গদেশে থাকলে প্যাঁচা কৃষকের খেতে ফলবে সোনা। আসলে ফসল বা মাছ নয় শুধু, প্যাঁচা পরিবেশের জন্য একটি নির্দেশক প্রাণী। প্যাঁচার উপস্থিতি মানে পরিবেশ স্বাস্থ্যকর। নগর জীবনে প্রাণীটিকে সেভাবে দেখা যায় না। আর আমাদের শহরগুলোর পরিবেশ যে স্বাস্থ্যকর নয় তা তো বলার অপেক্ষা রাখে না। প্রতিদিনই কোনো না কোনো পত্রিকার সংবাদ ছাপায় ঢাকার বাতাস অস্বাস্থ্যকর কিংবা ঢাকার বায়ুমান আজ সর্বনিম্ন। সারা দেশে একসময় সংখ্যায় প্রচুর প্যাঁচা থাকলেও এখন খুব কম চোখে পড়ে। দিন দিন বৃক্ষ নিধন ও বন উজাড়ে ধ্বংস হচ্ছে আবাসস্থল, তাই তারা আজ সংকটাপন্ন। ওষুধ প্রয়োগে মৃত ইঁদুরের বিষক্রিয়াতেও মৃত্যু হচ্ছে অনেক প্যাঁচার। তবে এত উপকারী পাখিটিকে মানুষ যে খুব সমাদর করে এমনটি নয়, বরং মুখ ভার করে রাখলে বলা হয় প্যাঁচার মতো মুখ করে রেখেছিস কেন। কখনো কখনো আবার অশুভর প্রতীক হিসেবেও ধরা হয় এই প্রাণীটিকে। আবার এই পাখির সৌন্দর্যে মুগ্ধও আছেন অনেকে। প্যাঁচার মধ্যে আছে এক ধরনের রহস্যময়তাও। বিশ্বে সব মিলিয়ে দুশো বিশটিরও বেশি প্রজাতির প্যাঁচার সন্ধান পাওয়া গেছে। বাংলাদেশে মিলেছে উনিশ প্রজাতির সন্ধান। এর মধ্যে স্ট্রিজিডাই পরিবারের সতেরো প্রজাতির সন্ধান মিলেছিল আগেই, নতুন করে যুক্ত হয়েছে জাঙ্গল আউলেট। বাংলাদেশে টাইটোনিডাই পরিবারের একমাত্র সদস্য হল লক্ষ্মী প্যাঁচা। সনাতন ধর্মে ধন সম্পদের দেবীর বাহন এই পাখি। তবে দেশে সবচেয়ে বেশি দেখা যায় খুরুলে প্যাঁচা। নভেম্বর থেকে এপ্রিল মাস প্রজননে অংশ নেয় এরা। একা অথবা ছোট দলে বসবাস করে এরা। ইঁদুর, ছোট পাখি এবং বড় আকৃতির পোকা ধরে খায়। প্রধানত নদী তীরবর্তী ও খোলা প্রান্তরে এদের দেখা মেলে। বন জঙ্গলে দেখতে পাওয়া একটি প্রজাতি হল খয়রা শিকড়ের প্যাঁচা। এরা একা বা জোড়ায় জোড়ায় থাকে। তিন প্রজাতির মৎস্য প্যাঁচা রয়েছে বাংলাদেশে। এরা আকারে বড়, কান ঝুটিয়ে বড়। নামেই বোঝা যায় এরা মাছ শিকারী। দুই প্রজাতির হুতুম প্যাঁচা রয়েছে বাংলাদেশে। এরা আকৃতিতে বড়, শক্তিশালীও। আকারে বড় বলে এরা ময়ূর, বনমোরগ, শিয়াল, খরগোশ, সাপও খেতে পারে। মিশ্র চিরসবুজ বনে এদের দেখা মেলে। আছে তিন প্রজাতির নিম প্যাঁচাও। এরা আকারে ছোট, মাথা বড়, লেজ ছোট। সাধারণত বন জঙ্গলে গাছের কোটরে থাকে। ছোট মেরুদণ্ডী প্রাণী ও পোকামাকড় খায়। কিছু প্রজাতির প্যাঁচা আছে যাদের দেখা যায় পাহাড়ি বনাঞ্চলে। কিছু প্রজাতির প্যাঁচা পাহাড়ি বন ছাড়াও রয়েছে প্যারাবন ও পত্রঝরা বনে। সবচেয়ে ছোট প্রজাতির প্যাঁচা চড়ুই পাখি থেকে কিছুটা বড়। সব প্যাঁচাই উড়ে নিঃশব্দে। প্যাঁচার মুখ চ্যাপ্টা এবং গোলাকার, বড় বড় চোখ, তার চারদিকে গোলাকার সাজানো পালকের বিন্যাস তাকে করেছে অনন্য।
পুরুষ ও স্ত্রী পেঁচা দেখতে একই রকম, তবে স্ত্রী পেঁচা আকারে বড় হয়। বাহারি শারীরিক গঠনের পাশাপাশি পেঁচার রয়েছে বৈচিত্র্যময় কণ্ঠ, যার তরঙ্গ দৈর্ঘ্য কম, ফলে অনেক দূর থেকেও ডাক শোনা যায়। অনেক দূর পর্যন্ত দেখতেও পায় পাখিটি, কিন্তু চোখের সামনে কয়েক ইঞ্চি দূরত্বে আবার এদের দৃষ্টিশক্তি দুর্বল। পেঁচার আরও কিছু বিশেষত্ব হলো, এরা ঘাড় ও মাথা দুশো সত্তর ডিগ্রি ঘোরাতে পারে, অর্থাৎ প্রায় চারপাশেই ঘুরে দেখতে পারে। বেশিরভাগ পেঁচাই নিশাচর, দিনে ঘুমায় আর রাতে জেগে শিকার করে। কিছু কিছু প্রজাতি আবার দিনে চড়ে বেড়ায়। ছোট কান পেঁচা বাংলাদেশের একমাত্র দিবাচর পেঁচা। বছরের যে কোনো সময় প্রজনন করে এরা। বাসা বানায় গাছ বা দালানের গর্তে।